বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজকে ঐতিহাসিক ছয় দফা দিবস। আজকের এই দিনে বিশেষ করে এই ছয় দফা দিবসে ছয় দফা আন্দোলনকে সফল করতে গিয়ে সেদিন তৎকালীন সময় তৎকালীন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি, পরবর্তী সময় যিনি স্বাধীনতা পরবর্তী পূর্ববর্তী সময় সর্বশেষ বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি এবং পরবর্তী সময় সর্বশেষ প্রথম সভাপতি যিনি ছিলেন সেই নুরুল আলম সিদ্দিকী, ওনার একটি বড় উজ্জ্বল ভূমিকা ছিল। এবং তিনি এই ছয় দফা আন্দোলনকে সফল করতে গিয়ে সেদিন 7ই জুন 1966 সালে রাজপথে কিন্তু বীরোচিত ভূমিকা রেখেছিলেন। বিশেষ করে একটা জিনিস আমি আপনাকে বলি যে এই যে একটা পত্রিকা, সেই পত্রিকায় কিন্তু তৎকালীন সময় 7ই জুন 1966 সাল দৈনিক ইত্তেফাকের একটা পত্রিকা, সেখানে কিন্তু এটা জিনিস এসেছে, একটা ছবি কিন্তু এই গত বছর জাতীয় পত্রিকায় এসেছে। সেটা হচ্ছে কি 1966 সালের 7ই জুন ছয় দফার বক্তাদের গ্রেফতার প্রতিবাদ ও ছয় দফা ভিত্তিক স্বায়ত্তশাসন দাবিতে আহত হরতালের দিন সারা প্রদেশ যে সেদিন গজিয়া উঠেছিল। ঢাকা ও নারায়ণগঞ্জের বিভিন্ন স্থানে পুলিশের গুলিতে অনন্য 11 জন নিহত হয়। সেদিনের তেজগাঁও শিল্পাঞ্চলে নিহত শ্রমিকের লাশ লইয়া ছাত্র ও পুলিশের কাড়াকাড়ি চলে। এক পর্যায়ে লাশ কাঁধে করিয়া মিছিলের উদ্যোগ করিতে করিতে পুলিশ ছাত্রনেতা নুরুল আলম সিদ্দিকী, বর্তমান ছাত্রলীগ সভাপতির উপর ঝাঁপাইয়া পড়ে। ধস্তাধস্তিতে তাহার জামাটা পুলিশের হাতে চলিয়া যায়। নিহত শ্রমিকের রক্তে রঞ্জিত গেঞ্জি পরিহিত অবস্থায় নূরে আলম সিদ্দিকী সেদিন 144 ধারা ভঙ্গ করিয়া লাঠি সোঁটাধারী ছাত্র যুবক শ্রমিকদের বিক্ষোভ মিছিল লইয়া শহরে প্রবেশ করিয়া রাজপথ প্রদক্ষিণ করিতে থাকিলে পুলিশ সে মিছিলে বাধা দেওয়ার সাহস পায় না। সেদিনকার অপ্রকাশিত সেই আলোকচিত্রটি নুরুল আলম বামে বামে মিছিল পরিচালনা করতে দেখা যাইতেছে। নুরুল আলম সিদ্দিকী মেমোরিয়াল এর উদ্যোগে এটা প্রকাশিত হয়েছিল গত বছর। এটা সূত্র হচ্ছে গিয়ে দৈনিক ইত্তেফাক 7ই জুন 1970 সালে আপনার এই ছবিটা প্রকাশিত হয়েছিল। এখানে তিনি যে নেতৃত্ব দিয়েছিলেন এই যেখানে এই ছবিটা এখানে নুরুল আলম সিদ্দিকী। বিষয়টা হচ্ছে কি নুরুল আলম সিদ্দিকী এর একটা বিষয় যেখানে আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উত্থাপিত ছয় দফা বাস্তবায়নের দাবিতে 1966 সালের 7 জুন হরতাল সফল করতে সে সময় তরুণ ছাত্রলীগ নেতা, পরবর্তীকালে মুক্তিযুদ্ধকালীন ছাত্রলীগের সভাপতি ও স্বাধীন বাংলা কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক নুরুল আলম সিদ্দিকীর বীরোচিত ভূমিকা বাংলার ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। সেদিন মনু মিয়া ঢাকা ও নারায়ণগঞ্জে পুলিশের গুলিতে 11 জন নিহত হয়। ঐতিহাসিক ছয় দফা দিবসে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক নুরুল আলম সিদ্দিকী ও সেদিনের শহীদদের প্রতি রইল গভীর শ্রদ্ধা। বিষয়টা হচ্ছে এখানে বললাম যে দেখেন, ইতিহাস তার আপন গতিতে চলে, ইতিহাস কিন্তু কারো রক্তচক্ষুকে ভয় করে ইতিহাসবিদরা ইতিহাস লেখেন। এই যে নুরুল আলম সিদ্দিকী যে 66 ছয় দফা আন্দোলনের যে ভূমিকা, সেটা কিন্তু আজকে নুরুল আলম সিদ্দিকী গত বছর মারা মারা গেছেন, কিন্তু এখন যে ইতিহাস যেটা রচিত হবে সব নুরুল আলম সিদ্দিকীর কথা আসবে। আমার সুযোগ হয়েছিল নুরুল আলম সিদ্দিকীর সাথে হাতে কর্মরদন করার। 2017 সালের 9 ফেব্রুয়ারি জাতীয় এক নেতার মেয়ের বিয়েতে ঢাকায় একটি অভিজাত কনভেনশন হলে ওনার সাথে আমার কর্মরত করার সুযোগ হয়েছিল এবং ওনার সাথে 10 সেকেন্ড একটা কথা বলার সুযোগ হয়েছিল, আমার একটি ছবি তোলার সুযোগ হয়েছিল। আমি গর্ববোধ করি যে জাতীয় চার খলিফার এক খলিফার সাথে আমার একটা ছবি আছে। আজকের এই দিনে নুরুল আলম সিদ্দিকীর প্রতি এবং 66 ছয় দফা আন্দোলন আন্দোলন 66 ছয় দফাকে সফল করতে গিয়ে সেদিন যে সমস্ত মানুষরা মুক্তিকামী মানুষরা রাজপথে ভূমিকা রেখেছেন, যারা রক্তে রঞ্জিত হয়েছে, পুলিশের নির্যাতনের শিকার হয়েছেন, নিষ্পেষিত হয়েছেন, পরিবারের সদস্যরা নির্যাতিত হয়েছে, সেই সমস্ত শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং সেই সমস্ত যারা আত্মত্যাগ করেছে তাদের সকলের প্রতি কৃতজ্ঞ, আজকের এই দিনে কৃতজ্ঞ চিত্তে তাদেরকে স্মরণ করছি। ধন্যবাদ সবাইকে, খোদা হাফিজ।